কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার বদরখালীতে এক তরুণী গণধর্ষণের শিকার হন। ভুক্তভোগীর মুখ থেকেই শুনুন সেই মর্মান্তিক ঘটনার বিস্তারিত বিবরণ।
আমি বাস থেকে নামি, একটা সিএনজি উঠছিলাম। ওই সিএনজিতে একটা লোক ছিল আর মামাটা ছিল। মামাটা মাঝখানে নিয়ে যায়, আমাকে বলতেছে কি, বোন আমার তো গাড়ি নষ্ট হয়ে গেছে, এখন আপনি আরেকটা গাড়ি করে চলে যান, এটা বলছে। এটা বলার পরে আমি আজ ওইখানে মাঝখানে আমি কই যাবো, আমি মানুষের পাশে এসে যাচ্ছে, আমি ব্যাগ দিতেছি ওই দিক থেকে আরেকটা গাড়ি নেওয়ার জন্য। আসার পর থেকে একটা ছেলে ছিল ওই ব্রিজের এদিক থেকে দৌড়ে এসে আমার মুখ চেপে ধরছে। প্রথমে মুখ চেপে ধরার পর আমি যখন ওর সাথে ছোলাছুলি করতেছি, আমি বলতেছি আমার কেউ সাহায্য করেন, একটু বাঁচান আমাকে, একটু বাঁচান। এগুলা বলার পরে যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না, আমাকে ওইখানে চোলাচুলি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই কি বলবো, নিয়ে যায়। এরা দুইজনে আমার সাথে এমন খারাপ কিয়া করছে, এটা ওর মা বোনের সাথে না হোক যেন আমার সাথে হয়েছে। ওইখানে নিয়ে যায় ভাই। আবার দুইটা ছেলে আসছিল, ওই দুইটা ছেলে খারাপ নোংরা কিছু করছে আমার সাথে। আবার ওইখান থেকে নিয়ে যায় আমাকে, আবার আরো প্যারার ভিতরে ঢুকাইছে ওরা। ঢুকার পরে আমার সাথে আরো চারজনে নোংরামি করছে। ইয়ার পরে আমার স্যার ছিল না, অনেক মানুষ আসছিল আর এখানে আমি আর বলতে পারবো না ভাইয়া। ওরা আমার প্রথমে মুখ যখন চিবি ধরছিল তখন বলছি ভাইয়া আমাকে একটু সাইডা দেন, আপনাদের তো মা বোন আছে। বলতে বেটি চুপ, তুই কালকে সকালে আলু দেখতে পারবি না তুই যদি চিল্লস। ওইটা বলার পর থেকে আমি চুপ হয়ে গেছি। আমার কাছে জাগাচ্ছে, আমার জড়ি যখন জাগাচ্ছে আমি ভয় পেয়ে গেছি। বলছে ফোন এরকম বলছে, ফোন নিয়ে বলছে। আবার যখন ব্যাগ করতেছে আমি বলছি দাঁড়ান ভাইয়া নিয়ে নেন, এরকম বলে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এরা নিয়ে গিয়ে আমার অনেক খারাপ গিয়ে করছে ভাই, ওদের মা বোনের সাথে না হোক এরকম যেন আমার সাথে করছে ওরা।
আচ্ছা, ভাইয়ের সাথে কি এই 7-8 জন, 8 জন যেটা তোমার সাথে যে খারাপ নোংরামি করছে, এরপরে তোমার সেন্সলেস হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, এরপর আমি আর কিছু জানি না ভাইয়া,
এরপরও কি তোমার উপরে যে অমানবিক নির্যাতন গুলা আর
করছে ওরা করছে।
ওখানে ফেলে যায়, এরপরে তুমি কোথায় গেছো?
এরপর এরা ফেলাই যাওয়ার পরে ওরা সবাই এদিকে প্যারাবনে ঢুকছে গা, দুইজন ছিল। ওই দুজনে বলতেছে তোরে পাঠাই দিব, তুই তোর ব্যাগে এটা নে, এটা বলে আমার ওরা মানি ব্যাগ একটা ধরে দিছে। বলছে বোন এখানে টাকা আছে, এগুলা নিয়ে বাজার চলে যাইছে, কিন্তু এখানে টাকা পায় নাই। একটা ছেলে ওকে বলতেছে এখানে কার্ড টাট আছে, ওগুলা নিয়ে ফেল। নিয়ে ফেলার পরে ও আমাকে গিয়াটা দিছে। ওইখানে আর কতগুলো থেকে গেছে ওদের ছবি আর নাম্বার কতগুলা থেকে গেছে। ওইটা থেকে যাওয়ার পরে আমি কি করছি, ওরা যখন যাচ্ছে গা আমি ওদের পিছনে পিছনে ওরা উঠতেছে গা। আমি বলছি ভাই আমাকেও নিয়ে যান ভাই, আমার এখানে অন্ধকারের মধ্যে রাখি যান না ভাই, আমাকে নিয়ে যান, এটা বলছি।
বাসায় গিয়ে হাসপাতাল বরাবর এসে
ওরা নিয়ে যায় না, আমার এখানে রেখে গেছে।
বাসায় গিয়ে হাসপাতাল বরাবর এসে।
এখান থেকে আমি হেঁটে হেঁটে ওরা যখন আমার পিছনে কে একটা আসতেছে দেখছে, আমি একটা সামনে আগাই যেতেছি তাড়াতাড়ি করে। আমি এর একটা রুট পাইছি, ওই রুটে উঠে আমি এর একটা মামাকে বলছি, মামা আমাকে একটা হেল্প করেন না। মামাটা কিছুই শুনে নাই, গেছে গা। তারপরে আবার দুইটা মামা যাইতেছে, ওই মামাগুলারে বলছি, মামাগুলা একটা মানুষ ডাকছিল বলে ওদের চেয়ারম্যান, ওদেরকে বলছে ওরা আমার এখানে হাসপাতাল আনছে এতটুকু।
আচ্ছা, ছেলেদের গঠন বা যারা তোমার প্রতি এই অবিচার অমানবিক নির্যাতনগুলো করেছে তাদের চেহারা বা তাদের গঠন তুমি কতটুকু, এরা কি হ্যাংলা ছিল বা মোটা ছিল, এ ধরনের কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ আছে, দুইজন মোটা ছিল, আরগুলা সব চিকন চিকন। একটা আমার সাইজে ছিল কিন্তু আমার থেকে একটু বড়।
আচ্ছা, তুমি যে ডকুমেন্টসটা ওদের কাছ থেকে তোমার যে ব্যাগটা রেখে দিছো সেই ব্যাগের মধ্যে অনেক ডকুমেন্টস আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক, এটা কি তুমি কি বিচার চাও কিনা এটা?
এটা আমি সুস্থ বিচার চাই। এটা আমার সাথে যারা খারাপ ইয়া করছে এগুলা, এটা আমার সুস্থ বিচার লাগবে, যেন আর কারোর সাথে না হয় এরকম।
আচ্ছা, তুমি কি সরকারের কাছে, ডক্টর ইউনূসের কাছে কি এই বিচার চাও কিনা?
এই বিচার চাই, আমার সাথে যারা এরকম করছে, খারাপ দিন করছে, ওদের সবার বিচার চাই আমি।
দর্শক, আপনারা শুনতে পেলেন একটা মা বোন সবারও আছে, আমারও বোন আছে, আমারও মেয়ে আছে, আমারও সন্তান আছে। আমরা কি এমন দেশে বসবাস করতেছি সেটি আমরা হয়তো বলতে পারবো না। আমাদের এই বদরখালীতে বিগত 6 থেকে 7 বছর ধরে যে বদরখালীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, সেগুলো নিয়ে আমরা আইন বারবার আন্দোলন সংগ্রাম করতেছি, কিন্তু কোনো প্রকার আমরা সরকারিভাবে বা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার এখানে সুরাহা পাচ্ছি না। এখানকার যে পুলিশ বিট ছিল, পুলিশ বিটটা দেওয়ার জন্য আমরা বারবার অনুরোধ করেছিলাম, কিন্তু এরপরেও পুলিশ বিট এখানে দেওয়া হয় নাই। এখন দেখেন আপনারা সশককে দেখতে পাচ্ছেন এখানে এক সপ্তাহ পর পর, 2 দিন পর পর প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটতেছে। এখানকার যে ছেলে, যে উঠতে বয়স্ক, যে মাদক এবং মাদক, হিরোইন, ইয়াবা সহ এখানে ছড়িয়ে পড়েছে, এখানকার বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক ভেঙে পড়েছে, যার কারণে আজকে এই পরিণতি। একজন মহেশখালীর একজন মেয়ে, আমার মেয়ের মতো এই মেয়েটি যখন বাসায় যাচ্ছিল, বাড়িতে যাচ্ছিল, তখন সে একটা সিএনজিতে উঠছে। সিএনজিতে ওঠার পরে সে একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছিল। সিএনজি ড্রাইভার তাকে ব্ল্যাকমেলিং করে ব্রিজের মাঝখানে নিয়ে তাকে বলে যে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে বোন, তুমি আমার গাড়ি নষ্ট হয়ে গেছে, নেমে দাও। এই কথা বলে ওই মেয়েটিকে ব্রিজের উপরে নামিয়ে দিয়ে সেই নিশ্চয়ই এটা সিএনজি ড্রাইভারের যোগসাজশ আছে। সিএনজি ড্রাইভার ছাড়া এই ধরনের কোনো কাজ আমরা হবে না বলে মনে করি। এটা সিএনজি ড্রাইভার থেকে শুরু করে স্থানীয় প্রশাসন, গোয়েন্দা প্রশাসন সহ কক্সবাজার ডিসি মহোদয় থেকে শুরু করে যারা এই ঊর্ধ্বতম অফিসার বিন্দুরা আছেন, আমরা অনুরোধ করব এই বিষয়টি সুষ্ঠু তদন্ত করে কারা কারা জড়িত এই মেয়েটির বিচারটি যাতে করা হয় সেটি আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই। এখানকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে এখানকার যেই এখানে কোনো মানুষ সঠিকভাবে বসবাস করতে পারতেছে না, সবার উপরে যে একটি দীর্ঘদিন ধরে যে অপকর্ম, ডাকাতি, চুরি, ছিনতাই থেকে শুরু করে এখন ইদানিং আমরা বেশ কিছু ঘটনা আপনার দর্শনের দিকে সবাই ধাবিত হচ্ছে দর্শন করার জন্য, এবং মেয়ে কোনো মা বোনরা কোথাও যদি একা যায় সেখানেও তারা এই ধরনের অপকর্মগুলো করতেছে। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো এবং প্রশাসনের প্রতি আকুল আবেদন জানাবো এই।
হচ্ছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি পারেন ওদেরকে একটু চিহ্নিত করে আমরা হেল্প করব, আইনের আওতায় আনে সর্বোচ্চ শাস্তি দেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, আপনি কিভাবে এই ঘটনার যে মেয়েটি এখানে যে ইয়ে হয়েছে, আপনাকে খবর কে দিয়েছে এবং আপনার সহযোগিতা এখানে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এই বিষয়টি যদি আপনি তুলে ধরেন।
আনুমানিক টাইম 10:30টার দিকে রাস্তা দিয়ে চলাচলের রাস্তা তো এটা, মেয়েটা নাকি রাস্তার পাশে পড়েছিল। ওই সময় স্থানীয় দুজন গণ্যমান্য লোককে বলছিল উনি, আমাকে একটু হেল্প করেন, আমাকে বাঁচান, আমাকে কিছু দুষ্কৃতিকারীরা দর্শন করে এখানে ফেলে চলে গেছে এবং মোবাইল টোবাইল ছিনিয়ে নিয়ে গেছে। তো তাৎক্ষণিক আমাকে ওরা কল করে, আমি আসি ঘটনাস্থলে। 2 মিনিট 3 মিনিট লাগছিল আমার বাড়ি থেকে, ফোনটা নিয়ে আসছিলাম আমি। তাই এসে দেখি অবস্থা, আমি জেনারেল হসপিটালে ভর্তি করাইছি। দেখার পরে আর কি তার একটা চিকিৎসার দরকার ছিল অতি জরুরি। তো এখন বর্তমান জেনারেল হসপিটাল আছে।
আপনি তাদের পরিবারের কারোর সাথে যোগাযোগ করেছেন কিনা?
জি, যোগাযোগ করছি, ওরাও আসতেছে, ওরা আসলে মামলা টামলা হবে।
এগুলো পুলিশ কেসগুলো এখানে কোনোভাবেই ট্রিটমেন্ট করা আমাদের এখতিয়ার নেই। আর এই কেসটা এই র্যাপ কেস নাকি অন্য কেস, এটা নমুনা সংগ্রহ করতে হবে। এই নমুনা সংগ্রহটা শুধু সরকারি হাসপাতালে করা যায়। এর আগে আমরা বলতে পারবো না যে এটা র্যাপ নাকি অন্য কিছু, এটা ওনারাই ডিসিশন নেবেন। আর রুগীটা যখন এখানে আসছে, আমি স্থানীয় মেম্বার সহ আসছে, স্থানীয় মেম্বার পুলিশের সাথে কথা বলে ওনার সাথে আমরা প্রাথমিক চিকিৎসা যেটা ইনস্ট্যান্ট, যেটা ওকে উইকনেস, একটা যে প্যানিক অ্যাটাকের মতো যে বিষয়টা আমরা পেয়েছি, ওটা আমরা মানে ট্রিটমেন্ট করেছি। এখন ওনার গার্ডিয়ানের জন্য অপেক্ষা করতেছি, ওনার গার্ডিয়ান আসলে এই রুগীটাকে আমরা সরকারি হাসপাতালে রেফার করবো।